দেখুন বন্ধুরা, আজকে আমি বানিয়েছি মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। তো চলুন আপনাদের দেখাবো আমি কিভাবে মুড়িঘন্টটা বানিয়েছি। অবশ্যই কিন্তু আপনারা এভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর মুড়িঘন্ট অনেক রকমের বানিয়ে খাওয়া যায়। তো আজকে যেটা আমি দিয়েছি, আমি তো গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়েছি। আপনারা যদি মনে করেন মুগ ডাল দিয়ে শুধু বানাতে পারেন, শুধু চাল দিয়েও বানাতে পারেন। অবশ্যই কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা রেসিপি বানাবো। রেসিপিটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। তো এখানে আমি মাছের মাথা নিয়েছি, দেখুন এক পিস কাতলা মাছের মাথা নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আলু কুচি নিয়েছি, 100 গ্রাম কিন্তু গোবিন্দভোগ চাল নিয়েছি, পেঁয়াজ কুচি আছে, মটরশুঁটি আছে, আর অল্প একটু আমি মুগ ডাল নিয়েছি। এখানে টমেটো কুচি আছে, এখানে আদার পেস্ট আছে। তো মাছের মাথা দিয়ে যে আমি মুড়িঘন্ট বানাবো, এটা অনেক ধরনের বানিয়ে খাওয়া যায়। তো আমি আজকে বানাচ্ছি আলু দিয়ে। তো চলুন কিভাবে বানাবো আমি এটা আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন আমি কড়া বসিয়ে দিয়েছি। তো আমি এই যে 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, এটা কিন্তু আমি একটু কড়ার মধ্যে আগে হালকা করে ভেজে নেব। এটা ভেজে নিয়ে কিন্তু আমি ঢেলে রাখবো। চালটা কিন্তু ভেজে নিলে এটা ভালো টেস্ট আসবে, এই জন্য আগে একটু হালকা করে ভেজে আমি ঢেলে রাখবো। চালটাও ভেজে রাখবো, ডালটাও কিন্তু ভেজে রাখবো। যা হয়ে গেছে চালটা কিন্তু আমি ঢেলে রাখবো। এবার ডালটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। ডালটাও আমি এভাবে ভেজে কিন্তু ঢেলে রাখবো। যাচ্ছে ডালটা আমি এখন ঢেলে নিচ্ছি। ডালটা ভাজা হয়ে গেছে, কিন্তু ডালটা আমি ঢেলে নিয়ে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার দেখুন মাছের মাথাটার মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ ভালো করে আমি আগে মিশিয়ে নেব। এই নুন হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু এবার সরষের তেল দিয়ে দেবো কড়ার মধ্যে, দিয়ে এবার ভাজা শুরু করে দেবো। সরষের তেল দিয়ে দিচ্ছি। আর এই মাথাটা কিন্তু পুরো সরষের তেলের উপরেই আমি পুরো ভেজে নেব। আজকে আমি এই রেসিপিটা পুরো কিন্তু সরষের তেলের মধ্যেই বানাবো। তেলটা গরম হয়ে গেছে, এবার কিন্তু এই মাছের মাথাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখুন আমি এই যে আলুগুলো কিন্তু ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি আলুটার মধ্যে, তো আলুটার ভেতরে লবণটা দিয়ে দিলে ভালো হবে। দেখুন আলুটা লাল করে ভেজে নিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে, একদম লাল করে ভাজা হয়েছে। আলুগুলো আমি এবার তুলে নেব। এবার দিয়ে দিলাম এক পিস তেজপাতা, কেটে দিয়েছি অর্ধেক করে, এই তেজপাতা দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা দিলাম, গোটা জিরে দিলাম, লবঙ্গ, ডালচিনি আর এলাচ অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে এটা এখন ভালো করে ভেজে নেব। এবার পেঁয়াজের কুচিটা দিয়ে দিচ্ছি। এবার দেখুন আদার পেস্টটা দিয়ে দিলাম। আমি একেবারেই মশলাগুলো সব দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, ছোটো চামচে 2 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, আচ্ছা হলুদের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন দিলাম, আচ্ছা ধনের গুঁড়ো দিলাম। এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে, তো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু আলু কুচিটা দিয়ে দিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে, আলু কুচিটা দিয়ে দিলাম। আচ্ছা দেখুন ভেজে রাখা মুগ ডালটা কিন্তু ধুয়ে রেখেছিলাম, মুগ ডালটা আমি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা চালটাও দিয়ে দিচ্ছি। এটা ভালো করে এবার আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
দেখুন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আগে মাছের মাথাটাতে লবণ দেওয়া ছিল, তো লাগলে আবার পরে দেওয়া যাবে। লবণটা দিয়ে দিলাম। এবার দেখুন মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার দেখুন ভেজে রাখা মাছের মাথাগুলো কিন্তু আমি ভালো করে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। আর দেখুন এত সুন্দর ভাঙা হয়ে যাচ্ছে, খুব সুন্দর ভাজা হয়েছে। তো মরমর করে ভেঙে দিচ্ছি এগুলো। বন্ধুরা, আপনারা তো অনেক ধরনের মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট বানিয়ে খেয়েছেন, কিন্তু বেশিরভাগ কিন্তু চাল দিয়ে মাছের মাথা দিয়ে বানানো হয়। আজকে কিন্তু মুগ ডাল দিয়েছি, চাল দিয়েছি, ভালো লাগবে। এইভাবেও কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন এটা ভালো হয়ে ভাজা হয়ে গেছে পুরো। এবার কিন্তু আমি এতে জল অ্যাড করে দেব। আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। দেখুন এটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, তো চালটা মুগ ডালটা ভালো হয়ে সেদ্ধ হয়ে যাবে। আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এবার আমি খুলে দেখে নেবো এটা। দেখুন এটা অনেকটাই জলটা পুরো শুকিয়ে গেছে, এটা কিন্তু এবার মাখা মাখা হয়ে যাবে। দেখুন নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে গালিয়ে নিয়েছিলাম, তো ঘিটা আমি দিয়ে দিলাম। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটা নামানোর আগে এই দুটো দিলে তাহলে কিন্তু এইটার টেস্ট হবে বেশি। আর এটা হয়ে গেছে, এটা মাখামাখি হয়ে গেছে। দেখুন একদম শুকনো শুকনো, কোনো কিন্তু রস নেই। আর এটা কিন্তু মাখামাখি হবে। এবার কিন্তু আমি নামিয়ে নেবো। এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি কিন্তু মিষ্টি দিলাম না, আপনারা যদি মনে করেন মিষ্টি ভালোবাসেন তাহলে কিন্তু অল্প একটু চিনি দিতে পারেন, আমি কিন্তু দিলাম না।